আসলে জামাই যাই বলো, তোমার কিন্তু বডি কিন্তু সেই।
বডি কমে গেছে, বডি আগে আসছিলাম, বডি দেখলি সবাই পাগল হয়ে যেত আমার দেখে।
আরে কিসের আম্মা, আমার কি আমার মতো লাগে নাকি? এই এখন মনে হয় বুড়ির সাথে বিয়ে হয়, অল্প বয়স ওই মেয়েটা হয়ে যায় এই অবস্থা। এই যে ঠিক করতেছি কিছুতেই ঠিক হয় না। হ্যাঁ আসলে সত্য বলতে কি, আমি তো নিজেই নিজের দিক থেকে চোখ সরাইতে পারতেছি না, আর আমার জামাই তো দূরে থাকুক, আজকে আমার জামাই তো তাক লেগে থাকবি নি যে আমার বউ এত সুন্দর লাগতেছে। আসলে মনে হচ্ছে যে আমি নিজের ছেলে হইতাম তাইলে এটাকে আমি নিজে ঠিকঠাক মতো বাঁধতেও পারতেছি না, কিভাবে বাঁধবো? এই যে বুড়াটা যে কই গেছে। এই শুনতেছেন?
কি হলো?
এদিকে একটু আসেন। কিচ্ছু বোঝে না, তাড়াহুড়া কাজ।
কি আছে?
এই আপনি কি কিছু বোঝ, এই এদিকে আসেন, আপনি কি কিছু বোঝেন না? হ্যাঁ জামাই জুমরা বাড়িতে আসতেছে, পরিবেশ অন্যরকম হওয়া লাগবে, তার আগে আমার এই ফিতাটা বাঁধেন। 10টা না 5টা না, একটা মাত্র জামাই, আর আমার জামাই বিলে কথা বুঝেন না, জামাইয়ের সামনে তাহলে কিভাবে যাওয়া লাগবে বুঝতেছেন না? হ্যাঁ কি হলো? এইদিকে আসেন না কিসের জন্য? হ্যাঁ দূরে কিসের জন্যে?
আচ্ছা, আজকে এত সাজগুজ কে?
ও বাবা, আমি সাজবো না তো সাজবি কে?
হ্যাঁ,
আরে আমার জামাই আসতেছে বাড়ির, এর চেয়ে বড় আনন্দের দিন আছে নাকি আমার?
জামাই তো খালি আজকে আসতেছে না, জামাই তো মেলা দিন থেকে আসে। ঘটনা কি, এই জামাই লিয়ে আর তোক লিয়ে যে সমস্ত কথা হচ্ছে, এই কথা তো আমার আর সহ্য হচ্ছে না। আমি কয়টা দিন বাজারে যায় চা খাবার পর্যন্ত পারিনি।
এ শুনেন, আপনার মতো আপনি থাকবেন, আমার জামাই লিয়ে আমাকে লিয়ে কি কথা গাবাশোনা হচ্ছে না হচ্ছে এখন তো সেটা গ্রামের লোকের বিষয়, সেটা আমার কিছু যায় আসে না। আমি আমার জামাই লিয়ে অনেক খুশি, অনেক হ্যাপি, আর আমার ভালো লাগে সে আসলে পরে, তার জন্য তো আমি সাজগোজ করে থাকি। আর শোনো বুড়া, তুমি তোমার জায়গায় চুপচাপ বসে থাকবে, একটু নড়াচড়া করবে না, বাদ বাকিটা আমি দেখবো। আর শোনো, জামাই আসতেছে, জামাইয়ের সামনে জানি কোনো রকম ট্যাটু করা না দেখি আমি, কেমন?
বুঝতে পারছি, ট্যাটু তো আমি করতেছি না, ট্যাটু করতেছে আমার মনের ভিতর।
আসলেই যে কি যে কব কইলে পরে মনে করেন যে দিন আর রাত মনে করে তফাৎ হয়ে যাচ্ছে। বুড়ে বুড়ে জায়গায় থাকো, অত বেশি বোঝা লাগবে, নিজে তো পারো না একটু শান্তি দেবে, একটু ভালো রাখতে, একটু জামাই খেয়ে দিলে আমি আনন্দে থাকি, তাতে তোমার কি যায় আসে?
কি করলে তুমি? জামাই লিয়ে আনন্দ থাকো? হ্যাঁ, আমি পারি না, আনন্দ দিয়ে পারি না। শোনো, এই যে আমি শেষবারের মতো করছি, এইসব কথা কিন্তু ভালো না, এইসব কথা কিন্তু আমার সহ্য হচ্ছে না।
এ শোনো, তোমাকে তো আমি দেখতে করছি না, সামনে বসে শুনতেও করছি না, তোমাকে শুনতে মনে না চায় কানে তোলা দিয়ে বাইরে বসে থাকো, আর যদি দেখতে মনে না চায় রুমে এসো না, বাড়ির থেকে না ফাঁকে থাকো সেই 2 দিন। তাও আমি আমার জামাইয়ের সাথে ছাড়া অন্য কারোর সাথে আমার ভালো লাগে না। এই যে তুমি আমার স্বামী না, এই যে পাশাপাশি বইছি, আমার সেরকম ফিলিংসই নাই। আর যদি জামাই হইতো তাহলে তো বুঝতেই চাও।
হায় আল্লাহ, আল্লাহ কি আর কব আল্লাহ, তুমি মাটিটা ফাঁক করে দাও, আমি ভিতরে ঢুকে যাই। পাপ করেছিলাম আমি, জবর পাপ করেছিলাম আমি এই বিয়ে করি।
বুড়া আমার সাজগোজার মুডটাই নষ্ট করে দিল, যত সব। যাই আবার একটু রেডি হই।
শালা গাড়িওয়ালা আগে নামা দিল, এত আগে নামা দিছে। শালা বারবার করে আমি একটু সামনে আগে নামা দাও, আমার শ্বশুর বাড়ির সামনে, শুনলই না, মাথাটা তো আজকে নষ্ট। এই তো অবস্থা, যা গরম।
কি মুরব্বী, কে মুরব্বী, এই ঠাটা বড় রোদের ভিতর মেয়ে একলি হাইটে যাচ্ছেন, একটা গাড়িটাই লেওয়া লাগে না।
এই বেতো, আমি মুরব্বী হয়েছি, আর এটা আমার মেয়ে। হ্যাঁ, এটা আমার বউ না, এটা বউ।
আস্তাক ফেল্লা আস্তাক ফেল্লা, কোন অ্যাঙ্গেলে এটি আপনার বউ মনে হচ্ছে? কি কোন না কোন কোনে যাচ্ছেন তাহলে আপনি?
এই এলাকায় আমার শ্বশুর বাড়ি, আমি রাস্তায় হাইটে যাচ্ছি কি গাড়ি যাচ্ছি, এসব পেশাল পারার কোনো দরকার আছে? আর না যাইলে না শুনে এবি একজনে একটা কথা ঠিক না।
তাহলে আপনি মুরব্বী, তাহলে আপনার শ্বশুরের নাম কি?
শ্বশুর নাম আজাদ।
ওরে আল্লাহ, এখন বুঝলাম। আচ্ছা তোমার চাচা হয়, তাহলে তো আপনার আমার দুলা ভাই হন। আহা, কে রে সুমি। বিষয়টা হচ্ছে কি, তাহলে তো আপনার সম্পর্কে দুলি ভাই হন, কিন্তু দুলি ভাই চার দোকানে বসে আপনার শাওরি আর আপনি যেসব কথা শুনছি, আমার এলাকার লোকের একবার কান মানে একবার জ্বালা হয়ে যাচ্ছে।
কে কি কথা শুনছেন আপনি?
কি শুরু করছেন আপনি? কি কথা শুনছেন আপনি? মানে আপনি দুই দিন পর পর শ্বশুর বাড়ি কে জন্য আসেন আর মানুষজন কি সেটা বোঝে না নাকি?
দ্বিতীয়বার এই কথা উল্লেখ করবেন না, ঠিক আছে? আপনার সাথে কথা বললাম না। আর আমাকে যে দুলাভাই গেছেন না, আপনার মতো শালার আমার দরকার নাই। মানুষের সরকার তেল না দিয়া সবসময় নিজের সরকার তেল দিয়ে থাকো। এই গাড়িটা ময়লা বললে কি মানুষে দেখবি না নি? তুমি না মুছলি কি কাম মুছে দিবি? সেই জন্য নিজের সরকার তেল দাও। যত সব বেয়াদব তোমার গ্রামে, ফালতু সুদা গ্রামে বিয়ে করছি আমি।
বুঝেছি ভাই, হ্যাঁ নিজে যে একটা ফালতু সেটা করলেন না, জুইন শাওরিটা পাইছেন আর আমার বোলা বোলা চাচাটার সাথে উল্টি পাল্টা কাজ করা আপনার শুরু হয়ে দিয়েছেন। সে সে লোকটা বিদেশ থেকে করে টাকা কামাই হয়ে নিয়ে আসি, আমার চাচা কি আর কব, আর লোক পায় নাই মেয়ে বিয়ে দেওয়ার, যত সব আলতু ফালতু লোকের সাথে মেয়েটা বিয়ে দে দাও তো গ্রামের মান সম্মান মতো আর কিছু রইলে না। জামাই শাওরি কি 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 আস্তা ফেলা আস্তা ফেলা কি চলতেছে জীবনে, কত মুন্ডাটা মুছা গেল রে।
কি অবস্থা তোমার গ্রামের মানুষ, আসলে মানুষই না, বুঝছো?
ও জামাই না
জামাই কি কি নাকি চোখে দাও না, আবার কাউ জামাই না।
সে তো দেহি
হ্যাঁ, গ্রামের জামাই টামাই থাকলে আদব কায়দাতে সালাম দিতে হয়। আমার গ্রামের পরিবেশটা দেহ,
সালাম দেওয়ার মতো তো পরিস্থিতি রাখেন নাই ভাই।
সালাম দেওয়ার মতো পরিস্থিতি নাই না, কি করছি?
যা শুরু করছেন গ্রামের মধ্যে, গ্রামে তো আসলে সবসময় আপনাকে নিয়ে ট্রেন্ডিং টপিক চলে।
কে তোমার গ্রামে কি আমি ফুটবল খেলি নাকি? ফালতু সুদা, তোমার তো কথা কওয়ার সময় নাই আমার।
ফুটবল খেলেন, এই শোনেন, আপনি মনে করেন যে ওই শগুনের মতো পাখা ডেকে যা করতেছেন মনে করছেন কেউ জানে না বা দেখতেছে না, সবাই কিন্তু জানে।
বেয়াদব। এই কথাবার্তা সাবধানে কোস, এই গ্রামের জামাই হয়েছে দেখে যাবে না তাই না?
আচ্ছা ঠিক আছে, যা হইতেছে অবিনি যান, পরে কথা হবে নি।
আর বেয়াদব, আমি তো বারবার বললাম যে তোমাদের বাদ যাবো না, তোমাদের এই গ্রামের সব মানুষই না, সব মূর্খ, লেখাপড়া করে না, কিছু করে না, শিক্ষিত কি জিনিস বোঝে না।
শালা যা শুরু করছে গ্রামের মধ্যে শাশুড়ির সাথে, ইস যাও ধরা দিতে যা করালে করা লাগবে, আর কোনো ছাড় দেওয়া যাবে না।
কি যে গরম পড়ছে তার কোনো শেষ নাই, তাড়াতাড়ি এসো।
আহারে আইছো তোমরা, দেখছো আর আমার মেয়েটার কি অবস্থা হয়েছে, শুকায় কালো হয় একবারে জীবনটা শেষ। আরে এটা কি পরে আইছে এই গরমের মধ্যে? হ্যাঁ গরমে জীবনটা একবারে শেষ। যা মা যা, ওই ঘরে শোকেসে তোর কাপড় রাখা আছে আগে, তুই পাল্টায় নে। আর শরবত বানাইস, হ্যাঁ লেবু রাখা আছে, সুন্দর করে শরবত বানাবো।
আচ্ছা।
যা। আর কি অবস্থা জামাইটার,
কি ব্যাপার, ঘরে গরম কে তো?
আরে গরমই তো, এত গরমের মধ্যে এত কষ্ট করে আইছে। আহারে আমার তো আসলে ভালো লাগে না এত কষ্ট দেখে। হ্যাঁ এই কি পরে আইছে জুব্বা?
আরে শার্টটা এসি করা, ঠান্ডা, বিদেশি শার্ট না।
হ্যাঁ সেটাই তো দেখতেছি কত এসি করা।
আসলে আপনার আরে হইছে, এত খোলা লাগবি না।
আরে খুলি না কে, সমস্যা কি? আসলে জামাই যাই বলো, তোমার কিন্তু বডি কিন্তু সেই।
বডি কমে গেছে, বডি আগে আসছিলাম, বডি দেখলি সবাই পাগল হয়ে যেত আমার দেখে।
হুম আরে কিসের আম্মা, আমার কি আমার মতো লাগে নাকি? এই এখন মনে হয় বুড়ির সাথে বিয়ে হয় অল্প বয়স ওই মেয়েটা হয়ে যায় এই অবস্থা।
তা হোক, কিন্তু তারপরে তো বুঝতেইছেন আপনি তো আমার শাশুড়ি হন, শাশুড়ি তো শাশুড়ির সম্মানে দিতে হবে।
শাশুড়ি মাসি খোলো তো কি সব যে কয় না কয়।
তাছাড়া আপনার মেয়েটা কিন্তু খুব সুন্দর, ব্যবহার আচার সবকিছুই ভালো।
খালি মেয়ে সুন্দর, মেয়ের মা সুন্দর না বুঝি?
আরে শোনে, যার গায়ে ভালো তার দুধ ভালো, ঠিক আছে? এত কাপড় চোপড় খুলে লুঙ্গি পরতে হবে।
আরে খুললে না কিসের জন্য? লুঙ্গি পরা লাগবে? আচ্ছা সেটা আমি পরাই দিচ্ছি, কিন্তু তার আগে 2টা মিনিট আমার কাছে, আমি কখন থেকে সাজগোজ করে বসে আছি, জামাই আসবি জামাই বলে কথা, আর হাজার হলেও আমার জামাই।
আব্বা কোনে গেল? হ্যাঁ দেখতেছি না কে।
এই যে দিল তো সব নষ্ট করে ওই ওই বুড়াটার কথা কয়া। এই বুড়াটার কথা আমার শুনতেই মন চায় না। আসলে যেদিন থেকে তুমি জামাই হিসাবে আমার এই বাড়িতে আসছো, সেদিন থেকে তো মনে করো নতুন জীবন পাইছি আমি একটা।
কি যে কন আপনি, এসব কি করতেছেন?
আচ্ছা জামাই যাই হোক, দেখো তো আগের থেকে আমি অনেকটা চেঞ্জ হয়েছি না, আমার বডি ফিটনেস সবকিছু ঠিকঠাক আছে না? আরে কি হয়েছে দেখো না কি সমস্যা কি?
ওইটা আপনি আমার শ্বশুরকে জিজ্ঞাবেন।
শ্বশুরে জিজ্ঞেস, শ্বশুরে কি সেই রুচি আছে নাকি, সেই বয়স আছে নাকি যে বুঝবি? আর একটু ধরে দেখো তো নরমই আছে তো, তাই না?
হ্যাঁ, আমার লজ্জা লাগে, এইসব কথা আমার কাছে কেন না।
আরে এত কিসের লজ্জা, আমিও তো মেয়ে মানুষই, সমস্যা কি? ভাগ্য কর্মবশত নাই হয়ে গেছি শাশুড়ি, কিন্তু মনটা তো আর শাশুড়ির না নাকি, মনটা তো একটা মেয়ে মানুষের।
গ্রামের লোকজন যেসব কথা বলা শুরু করছে আপনারা আমাকে নিয়ে, আসলে তো আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু মানুষ যে কি শুরু করছে।
আরে জামাই, লোকের কথা আমার কিছু যায় আসে না। আমি আজ পর্যন্ত এই ছোট থেকে বড় হয়েছি, এদের মেয়ের মা হয়েছি, কোনোদিন কারোর কথা পরোয়া করি নাই, আমার কিচ্ছু যায় আসে না। আচ্ছা জামাই যাক, তুমি হলে গানি এখানে শো, আমি তোমার মাথাটা লাড়ি দেই, একটু ঘুমাও, রেস্ট নাও, অনেক ক্লান্ত।
আরে না, আমি এখন শোবো না।
আরে কি হয়েছে?
আরে আমি ঠিক করতেছি, আমি এখন শোবো না।
আরে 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 শোনো না।
আরে আমি এখন শোবো না।
মা, তুমি এগুলা কি করতেছো?
আরে তুই এখানে?
আপু, আরে এদিকে আয়।
ওই থাম।
তুমি এগুলা কি করো?
ছি,
দেখো আপু এগুলা কি?
এগুলা কি? কই কি? জামাইয়ের গরম লাগতেছে না, তাই আমি জামাইকে
চুপ করেন, লজ্জা করেন না আপনার? আপনার মেয়ের জামাই আমি, একটা শাশুড়ি হচ্ছে সে মায়ের মতো। আপনি ফোনে অনেক কথা বলার চেষ্টা করছেন, আমি পাত্তা দিইনি। আপনি ঠিক আছে ছেলে হিসেবে আমার শার্ট খুলে দিয়েছেন, বাতাস দিতে পারেন, তাই বলে গায়ে হাত দিয়ে দেখো নরম নাকি হ্যান কি ত্যান এই সমস্ত কথা বলতে পারো না। এই তোমার আব্বার ডাক দে তো,
আরে দেখ জামাই ঘামে গেছে, তাই আমি জামাইয়ের ঘামটা এরকম করে একটু মুছাই দিছি।
তোমার আব্বা কোথায়? না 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 না,
বললাম যে একটু শুয়ে রেস্ট নেওয়ার জন্য, শুইতে চাইলে না, আমি জোর করে শোয়াই দিছি। এটা কি আমার দোষ মা? তুই কত
তুমি পাখা দিয়ে বাতাস দিলেও পারতে, তো তুমি দুলাভাইয়ের উপরে কেন?
উপরে শুইতে চাই না, এই জন্য আমি জোর করে শোয়াই দিছিলাম।
এটা কথা বলি
তোরা কিচ্ছু, তোরা না বড় হইস না, বুঝিস না এইসব, তোরা যা।
এই তুমি কিরকম যে শাশুড়ির কাছে বসে আছো?
তুমি, আরে তুমি আমার কথাটা বিশ্বাস করো। আমার এ তুই কি দেখছিস?
কি বিশ্বাস করব আমি?
আমি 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 না করছি না, আমাকে জোর করে কোনো শোয়াইছে না, কথা কইস না।
এক কাঠিতে কখনো ঢোল বাজে না, দুই কাঠিতে দোষ থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো মানুষ হয়ে তোমাদের সাথে খারাপ হয়ে গেলাম। যদি আমি তার কথা রাজি থাকতাম তাহলে আমি খারাপ হইতাম না। ঠিক আছে, তোমার ভালো নিয়ে তুমি থাকো, আর আমি তোমাকে কোনদিন আমার বাড়িতে নিচ্ছি না, কারণ তোমার মতো মানুষ আমাকে অবিশ্বাস করছাও। তোমার মায়ের চরিত্র খারাপ, তোমার চরিত্র আগে কত ভালো ছিল সেটাও আমি জানি না। কিন্তু শাশুড়ি আম্মা একটা কথা কয় বলে যায়, শোনেন, একটা জামাই হচ্ছে একটা ছেলের মতো, ঠিক আছে, একটা ছেলের মতো, তার ছেলের মতো সবসময় দেখবেন। শোনেন, আসলে এগুলা মনের একটা খায়েশ, এগুলো কিছুই না। হ্যাঁ, এটা মানে আপনার আমার শ্বশুর যতই বয়স হোক যাই হোক, আপনাকে দ্বিতীয় বিয়ে করছে, যেটা আমাকে দেখতেছেন এই নজরে আমার শ্বশুর দেখবেন, দেখবেন আপনি তার মাঝে সবই পাবেন।
আসলে জামাই আমি আমার ভুলটা বুঝতে পারছি।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, যাই শ্বশুর আব্বা মনে হয় বাড়িতে নাই, কোথায় কোথায় পাঠায় দিছেন।
আরে
আর একটা কথা বলি শোনো, আমি যাইতেছি, যেহেতু তোমার কাছে আমি খারাপ হয়েছি, আমার খারাপ হয়ে থাকার দরকার নাই। অনেক শখ করে আসছিলাম যে শাশুড়ি আছে, একটা শালি আছে, তোমাকে নিয়ে মিলে দিলে কয়েকদিন থাকবো, সামনে ঈদ, হ্যাঁ দিলে তো নষ্ট করে। ঠিক আছে, তোমার মাইক নিয়ে তুমি থাকো, আমি যদি কোনোদিন চরিত্র ভালো বানাইতে পারি আনবো, আসমু, না পারি না আসমু, আমার মতো আমি গেলাম।
মা তুই এটা কি করলি? দেখ আসলেই আমার ঘাড়ে না ভালো মন্দর ভূত চাপ ছিল, তাই আমি মনে করে যে মাথা নষ্টের মতো জামাইয়ের সঙ্গে এরকম করছি। জামাইয়ের কোনো দোষ নাই মা, দেখ তুই অযথা আমার জন্য সংসার নষ্ট করিস না, তুই যা জামাই নিয়ে ডেকে আয়। আমারই দোষ, সত্যি আমার দোষ।
যেখানে আমার স্বামীর কোনো সম্মান নেই সে বাড়িতে আমি থাকবো না, আমিও চলে যাব।
আরে আরে মা, আরে দেখ,
থাকো।
আপু তুমি যাও না, ভাইয়াকে ফোন দাও, ভাইয়া আসবে আবার।
না বোন, আমি চলে যাব।
তুমি ফোন দাও, ভাইয়া আসবে।
না রে বোন, থাক।
আরে মা দেখ এভাবে তুই যাস না। আরে
সব দোষ তোমার, থাকো তুমি তোমার সংসার নিয়ে।
আসলেই ক্ষণিকের কিছু সুখের চাওয়ার জন্য আজকে আমার সংসারটাই পুরো উলট পালট হয়ে গেল। আজ যদি নিজের স্বামীর জায়গায় যদি কারোর দিকে না তাকাইতাম, ছি, এখন নিজের প্রতিই নিজের ঘৃণা হচ্ছে যে আমার জন্য কিনা আমার মেয়ের সংসার অশান্তি। এরকম মা বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
আব্বা আসসালামু আলাইকুম।
কে বাবা? ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো আব্বা?
আমাকেও নিয়ে যাও তোমার সাথে।
কে রে মা, তুই কোনে যাবো?
এদিকে এসো।
হ্যাঁ
শোনেন আব্বা, আমরা আসছি গ্রামের ভিতরে, তো রাস্তায় দুই চারজনের সাথে দেখা হয়েছে, অনেক কথাই বলছে, ঠিক আছে, আচ্ছা ভালো কথা।
হ্যাঁ,
আসার পরে 2 মিনিট ওকে বসতে দেয় নাই, ওকে বলতেছে তুই ড্রেস চেঞ্জ কর, কাপড় চোপড় পাল্টা, হ্যান কর ত্যান কর বলে আমার শার্টটা খুলে দিতেছে। শাশুড়ি এসে শার্টটা খুলে দিতে পারে, একটু বাতাস দিতে পারে, তাই বলে কি আমাকে শুনতে পারে সে? হ্যাঁ,
এটা তুমি কি কথা কও বাবা?
কি কথা কই মানে? সে হচ্ছে শাশুড়ি হচ্ছে মা, এটা মায়ের যোগ্য। হ্যাঁ, আর সে আমার সাথে, আমি আর মুখে বলতে পারবো না।
সি সি সি, আমার মান ইজ্জত কিছু থাকলো না বাবা।
শোনেন আব্বা, আমি চাইছিলাম যে আমি একাই চলে যাবো, ও আমাকে ভুল বুঝছিল। আবার
আমি আমার ভুলটা বুঝতে পারছি বাবা, আমি আমার হাজবেন্ডের সাথে চলে যাচ্ছি, আর কখনোই তোমাদের বাড়িতে আসবো না।
দেখ মা, তুই রাগ করে চলে যাস না, আমি এর ব্যবস্থা করতেছি। তারা এইভাবে রাগ করে যায় না। তুমি যে জিনিস পছন্দ করো মোষের মাংস, আমি কালকে তুমি আসবে জন্যে আমি মোষের মাংস এনে রাখছি, রান্না বাড়া করুক, খাওয়া দাওয়া করি, যদি না থাকো বাবা বিকালে চলে যাও।
আব্বা না, আমি তো আইছিলাম, শালিটা আছে, আপনারা আছেন, ঈদের মধ্যে এখানেই থাকবো, কিন্তু আমার বউ আমাকে ভুল বুঝলো। হ্যাঁ।
আচ্ছা, এখন আর কোনো ভুল বোঝাবুঝি নাই, এ যা কিছু হয়েছে আমি এর ব্যবস্থা করতেছি। চলো চলো সরো, চলো বাবা।
চলো, আমি আমার ভুলটা বুঝতে পারছি, চলো।